অনেক অনেক লোক মাছ ধরছে, একটু দেখিয়ে দিই ওদিকে আসবি না, এদিকেও অনেক বড় মাছ। ওই যাচ্ছে ওই যাচ্ছে ওই যাচ্ছে। এটা কি ভাই? আল্লাহ জানে বাবা কি ওটা নদীর মাঝখানে। Hello everyone, welcome to our new vlog. তো মাসির বাড়িতে এসছি, আজকে যাচ্ছি মাসিদের এখানে একটা নতুন পার্ক হয়েছে, মানে নতুন না, অনেকদিন আগেই হয়েছে। তো ওখানে আজকে একটু যাব, ফের এখানে রায়দিঘি যে ব্রিজ আছে ব্রিজের ওখানে একটু যাব, মানে একটু ঘুরবো আর কি। তো এখন আমরা বসে আছি টোটোতে, আর এই সেই পেছনে সেই কবর বাড়িটা যেটা আমি দেখাচ্ছিলাম আগের একটা ভিডিওতে। তো হ্যাঁ, যাব এখন, তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো পার্কের সামনেটা এসছি, এখানে কতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে শুধু একবার দেখো জাস্ট, কতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে। আর এই সামনে টিকিট কাউন্টার, ওখান থেকে টিকিট কাটতে হবে।
10 টাকা তো আছে দুজনে।
তো দেখো এটা সুন্দর একটা লেক, আর ওদিকে ওদিকে সবাই মাছ ধরতে বিজি আছে। ওদিকটায় ওদিকে দেখো, দেখতে পাচ্ছিস? আর এইখানে সবাই মাছ ধরে, একটু যাই।
পড়ে যাবি।
আর এখানে আকাশটা যে এত সুন্দর লাগছে, মানে কি বলবো, উফ। চলো কিছু ফটো ভিডিও করে নিই, তারপর ওদিকটা একটু যাব। তো এখানে আমি একটুখানি পা ঝুলিয়ে বসে আছি, ভাবছি একটু পানি পা দেবো। এখানে অনেক অনেক লোক মাছ ধরছে, একটু দেখিয়ে দিই ওদিকে আসবি না, এদিকেও নিশ্চয়ই অনেক বড় বড় মাছ আছে, আমার পাটা না কেটে নিয়ে চলে যায়, বাট ফিরবি
ঘোড়ার ডিম দেবো ফেলে। অফ।
মনে হচ্ছে একটা কাকু মাছ ধরতে পেরেছে। ওই যে নিয়ে চলে যাচ্ছে, ওই নিয়ে চলে যাচ্ছে। দেখি মাছটা তুলতে পারে কি, আর কতই বা বড় মাছ ওটা দেখি। কি হলো, এইটুকুনি মাছ? এখানে সবাই প্রেম করছে, সরি পার্সোনাল ওদের, বাট ফির ভি পাবলিক প্লেসে করছে, কেনই বা পার্সোনাল হতে যাবে ভাই। আর আমি তো ভাই ফ্যামিলির সাথে ঘুরি, এই পড়েছি রে। একটা সুন্দর পিঙ্ক কালার জবা ফুল গাছ, আমার মাসি মেয়ে তুলছে। এই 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 মারবে, চলে আয় চলে আয় চলে আয় চলে আয়, মোটামুটি চলে আয়। আর এই যে জায়গাটা আছে, এটা আগে একটা বড় পানা পুকুর ছিল, মানে এটা যেমন ছিল এরকম ছিল, মানে আজ থেকে 5 বছর আগে। তো এটা করে দিয়েছে, এখন এখানে সবাই অনেক লোক মাছ ধরছে। আর এখানে সুন্দর পিঙ্ক কালার জবা ফুল, কি দারুণ দেখতে লাগছে, ওয়াও। অনেক বড় মাছ।
বাহ, এখানে অনেক বড় বড় মাছ আছে নিচেটা।
চুপচাপ করে গিয়ে পালিয়ে যাও।
তো এখানে এতক্ষণ ঘুরে যেটা বুঝলাম, এটা মাছ ধরার রেস হচ্ছে, মানে কে কত মাছ ধরতে পারে একটা সময় দেওয়া আছে এদের, যে এতক্ষণের মধ্যে মানে মাছ ধরতে হবে, যে যে কটা মাছ ধরতে পারে। তো এটাই হচ্ছে আর কি। আর পার হেড মনে হচ্ছে, মানে যাদের মাছ ধরছে তাদের কাছ থেকে মনে হচ্ছে 1800 না কত টাকা করে নিয়েছে। আমাদের ওখানে হয় এটা, আমাদের ওই কি বলে রথতলায় যে একটা বড় পুকুর আছে না, ওখানটায় হয়। আর এখানেই দেখছি হচ্ছে, এখানে প্রচুর লোক দাঁড়িয়ে আছে, সবাই দেখছে। এই যে প্রচুর প্রচুর লোক দাঁড়িয়ে আছে সব। আর এখানে একটা এই সাদা কালার জবা ফুল দেখলাম আমি। এখানে এসে টোটাল 3 রকম কালার জবা ফুল দেখলাম, এই সাদা, একটা পিঙ্ক কালার, আর একটা হলুদ কালার, আর লাল কালার তো দেখি সব সময়। তো এখানে এসে 3 রকম দেখলাম। আর দেখি ওদিক ওদিকে আর কি আছে না আছে। এখানে প্রচুর লোক মাছ হচ্ছে, আর অনেক লোক আছে সব দেখছেও। তো আমরা পার্ক থেকে বেরিয়ে গেছি, এবার যাবো আমরা ব্রিজের কাছে, ঠিক আছে? আর বিশাল গরম হচ্ছে, বিশাল গরম হচ্ছে। হ্যাঁ ইমরান আয়, ইমরান আয়, ভাবছি ঠান্ডা কিছু একটা খেয়ে নেবো। এই দোকান থেকে এখন একটা করে খেয়ে নিচ্ছি। বাবা মুখ পুরো ঘেমে ভূত হয়ে আছে। থামস আপ ভাই, পাইপ দিয়ে খাওয়া হয় না গো। মুখটা পুরো ঘেমে গেছে, একটুখানি মুখটা মুছে দে তো আমার। উল্টো দিকে মুছতে, এক্ষুনি মুছেছি ওদিকে, ওদিক থেকে ঘাম মুছে আমার মোছাচ্ছে নেই। ঘষছিস কেন ভাই? যেটুকু আটা ময়দা মেখেছি সব তো উঠে যাবে তো।
কি আছে আছে
এমন বার ঘষছে মুখে রুমালটা দিয়ে। বরফ যাচ্ছে, বরফ, মাছের বরফ। বাইকটা খেয়ে বেরিয়ে এবার যাচ্ছি ব্রিজে। ঘেমে তো পুরো ভূত হয়ে আছি, খুব গরম হচ্ছে। চলো যাই। এখানে সব বড় বড় জাহাজ, এগুলো জাহাজ সরি কি এটা, এগুলো কি বলে? জাহাজ বলে না, নৌকো বলে না, যাই হোক যা কিছু একটা হবে।
ওদিকটা একটা রাস্তা আছে,
আর এখন ভাটা পড়ে আছে, তাই তো।
ওইটা একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে আছে।
এখানে অনেক দোকান বসেছে, ফুচকা দোকান। ওদিক থেকে ফুচকা খেয়ে আমরা দেন বাড়ি যাব।
এখানে খুব একটা রহস্যময় জিনিস দেখতে পাচ্ছি আমরা। এটা কুমির নাকি কি তো বুঝতে পারছি না, কিন্তু এটা কন্টিনিউয়াসলি নড়ছে। ওই যাচ্ছে, ওই যাচ্ছে, ওই যাচ্ছে। এটা কি ভাই?
টাকা দে।
এটা কি হতে পারে? ওই কালো মতো ওটা?
নেই নেই।
আল্লাহ জানে বাবা কি ওটা নদীর মাঝখানে। তো আমরা এখানে অনেকক্ষণ থেকে আমরা এখানে অনেকক্ষণ থেকে এবার চলে যাচ্ছি বাড়িতে, কারণ আকাশের অবস্থা খুবই খারাপ। ঠিক আছে, ওই ঘুগনি কাকুটা না কালকে কাঠটা?
কই না, এখানে আছে না।
আচ্ছা, এটা আলাদা কাকু। আচ্ছা, এখানে একটা আলাদা ঘুগনি কাকু। তো আমরা ওখানে যাব, গিয়ে ফুচকা খাবো, তারপরে বাড়িতে যাব, মানে মাসি বাড়ি যাব।
কাপটা নিবি?
চলো যাওয়া যাক।
কাপটা নিবি এখন?
তো আমরা এখন চলে এসেছি টেস্ট অ্যান্ড বাইটে। এখানে বোনের জন্য নেব একটা পেস্ট্রি। আর
দুটো নেবো।
আকাশ কি করছে ভাই! আজকে টিচার্স ডে যেহেতু, তো টেস্ট অ্যান্ড বাইটে অনেক ভিড়, অনেক অনেক। কি পেস্ট্রি নিবি বল?
একটা চকলেট নেবো, একটা ম্যাঙ্গো নেবো।
Chocolate mango, chocolate mango. দেখা যাক কি নেওয়া যায়। চকোলাভা, চকোলাভাটা বড্ড মিষ্টি হয়। দেখা যাক কি নেওয়া যায়। তো আমরা টেস্ট অ্যান্ড বাইট থেকে দুটো পেস্ট্রি নিয়ে নিয়েছি, এবার খাবো ফুচকা। ওদিকে তো ফুচকাটা। আরে কি ভিড় ভাই ফুচকা দোকানে। পকোড়াটা নিয়ে নিবি?
পকোড়াটা লাস্ট।
ফুচকা দোকানে খুব না না খুব একটা ভিড় নেই। চল, এখানে ফুচকা ভালো করে। তাই তাই সরাই, চলাই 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 চলাই। এই যে ফুচকা কাকু, ভালো নাকি ফুচকা করে? ভালো করে?
হ্যাঁ।
দেখা যাক। ফুচকা খাওয়া হয়ে গেছে, এবার নেবো পকোড়া। ফুচকাটা মোটামুটি ভালোই করেছে, কিন্তু লবণটা একটু বেশি।
ফুচকাটা খাওয়ার পর এখান থেকে নিয়ে নিয়েছিলাম এই ছোটো ছোটো পকোড়াগুলো। তো এই আজকে বিকালটা এইভাবে গেল, দেখা হচ্ছে নেক্সট ডে।